লুকেন নুকেন কোনো ট্যালেন্ট ট্যালেন্ট আছে? তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, আমার ক্যামেরাম্যানের থেকে ক্যামেরাটা নিয়ে নেই। এই যে এটা আমাদের ছোট রুম, মানে ভাড়া থাকি আর কি। দেখেন রুমে বেশি কিছু নাই আর কি, দেখেন ছোট ছোট জিনিসপাতি। আচ্ছা এই দেখেন, এটা আমার ওয়াইফ আর এটা আমার মেয়ে। দেখেন কিভাবে চায় রয়েছে। এখন বর্তমানে ঠান্ডা রয়েছে, নাহলে এখন কান্ত। আজকে এখন বর্তমান কাজে যাবো, কাজে যাওয়ার পরে বা রাস্তা বা আমার কারখানায় কি কি কাজ করি বা কারখানায় কি কাজ করি এই বিষয়ে ভিডিওটা দেবো, ওরা দেখবেন সবাই। দেখেন গাইস, বর্তমান আমি বাইরে আছি, কাজে যেতেছি, রাস্তার মধ্যে আছি। দেখেন বাইরের ওই তো দৃশ্য দেখেন, এই রাস্তার ভিতরে আছি। এই জায়গাটা আগে যখন প্রথমত বানাইছিল অনেক সুন্দর দেখা গেছে, এখন বর্তমান অবস্থা সবাই ময়লা হালায় কস্তুরি উইটা মানে কত বাজে অবস্থা। যাই হোক, কারখানার সামনে যাই, ভিডিও বানানোর চেষ্টা করব। গাইস, অবশেষে বিশটা মিনিট হাঁটার পরে কারখানার সামনে এসে বসি। দেখাই কারখানা কিরকম। রে তোমরা না কি করতেছ? এই আছে কারখানায় লোকজন বেশি বেশি দেখা যাইতেছে। কি কি অবস্থা আপনার? অনেকদিন পর কাজে এলেন।
এই তোমার কি ফাইলানি করতে এই জায়গায়?
এই যে কারখানার মহাজন শাইন ভাই।
হ্যাঁ,
যাই হোক, এই হেলপার ভাই, আমি এই যে সব কটা মিলে বর্তমান কাজে আছি, বুঝছেন?
দৈনিক চিল্লে চিল্লে
তোমারে কইছি ফাইলানি করতে।
আচ্ছা যাই হোক, একটু পরে আবার ভিডিও বানানোর চেষ্টা করবো। শাইন ভাই তো চিল্লাইতেছে, দেরি করে আইসি দেখা। দেখেন গেছি স্পেশাল চা দিতে হবে। কি কি দিয়ে চা বানালে এইটা?
ঘুরা দুধ কাপি
আর কি দিতে লাগে?
দিচ্ছি।
চা লেন্ডিং চলতেছে, চা খাইতেছে।
এই যে স্পেশাল চা,
আচ্ছা, আমার ভাগের চা গু
ওই যে ডিফার
এখনো হয় নাই, চালু করো চালু করো, চা লেনদেন চলতেছে, সবাই চা খাইতেছে, চা এনজয় করো।
সবাই খাইয়া লন, তারপর তোমার আর আমার।
আচ্ছা, যখন আমার পাল্লা আইবো তখন ভিডিও করবো না, সমস্যা। দেখেন গাইস, এখন বর্তমানে আমার চা দেওয়া দেওয়ি করতেছে।
এখন মোবাইলে করে
আপনার ফোন আপনার পোলা টিপে, আর আমার চাটা দিয়ে এলো। যাই হোক, এই দেখেন আমার চা, স্পেশাল চা, ওইটা ওর ভাগের চা। এই দেখো, খাও তো চা, আমার চা আমি এনজয় করি। তাই যাই হোক, স্পেশাল কাপ, স্পেশাল চা, সবাই এনজয় করে খাও চা।
কথা কই না, ঘুরে দিলাই।
দেখেন গাইস, হেল্পারে কিভাবে কাজ করে দেখেন। ও ভিডিওটা উল্টা নিয়ে নিছে, দেখেন। কই তোমার কোনো লুকাইনা হুকাইনা ট্যালেন্ট থাকলে তো দেখাও, সমস্যা নাই।
হ্যাঁ,
লুকাইনা হুকাইনা কোনো ট্যালেন্ট ট্যালেন্ট আছে? এটা হলে এটা আমাদের হেল্পারের লুকাইনা ট্যালেন্ট, সবাই দেখে এনজয় করবেন। যাই হোক,
হ্যালো, ধরো ধরো এদিক ধরো। হ্যালো গাইস, একটা লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন।
কিছু কইবা?
বোকাচোদারা আ কে।
Thank you for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে যাবেন। ধন্যবাদ।